নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি বানাবো সিঙ্গারা, নতুন স্বাদের নতুন ধরনের পালং শাকের সিঙ্গারা। পালং শাকের সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি পালং শাক নিয়েছি, টাটকা পালং শাক, ময়দা 1 কাপ নিয়েছি, মৌরি, গোটা জিরে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে, গরম মশলা গুঁড়ো, বাদাম, চিনে বাদাম, ধনে পাতা কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, লবণ, আলু, সিদ্ধ আলু আমি এইভাবে কেটে নিয়েছি, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। পালং শাক আমি ধুয়ে নিয়েছি, এইভাবে পাতাগুলো এইভাবে কেটে কেটে মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আমি মিহি পেস্ট করে নিয়েছি। 1 কাপ ময়দা নিয়েছি, লবণ দিয়ে দেবো, কালো জিরে, শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তেল দিয়ে ময়ান দেব, তেলটা একটু বেশি দিতে হবে। সিঙ্গারার জন্য তেলটা একটু বেশি দিতে হবে। দেখুন একদম মুঠো হয়ে যাচ্ছে, তবে মচমচে হবে, খাস্তা হবে। ভালো করে আমি তেল দিয়ে ময়ান দিয়ে নিয়েছি। এবারে এই পালং শাকের পেস্টটা দিয়ে দিয়ে অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। একটা শক্ত ডো বানিয়ে নেব।
পালং শাকের পেস্ট দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। কত সুন্দর কালার হয়েছে দেখুন। 20 মিনিট চাপা দিয়ে রেখে দেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি চিনে বাদামগুলো ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। গোটা জিরে দিয়ে দেবো, মৌরি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা ভালো করে ভেজে নেব, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আলু দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি, চিনি দিয়ে দেবো। সিঙ্গারা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। ভেজে রাখা বাদাম, সিঙ্গারার পুর আমার একদম রেডি, নামিয়ে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন। সিঙ্গারার পুর একদম রেডি, তুলে নেব।
সিঙ্গারার জন্য আমি স্পেশাল একটা চাটনি বানাবো। তেঁতুল নিয়েছি, জলের মধ্যে গুলে নেব। ভালো করে ছেঁকে নিয়েছি, কতগুলো গাদ বের হয়েছে দেখুন তেঁতুলের। কড়াতে তেল দেবো। তেলের মধ্যে আমি আদা কুচি দিয়ে দেবো। আদাটা ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। লঙ্কার গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেঁতুলের জলটা দিয়ে দেবো, লবণ, চিনি দিয়ে দেবো। এই চাটনিটা ঝাল, মিষ্টি, টক সব রকম হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি এখানে বাটিতে জল নিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, গুলে নেব। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে। সিঙ্গারার জন্য স্পেশাল চাটনি একদম রেডি। সিঙ্গারার চাটনি একদম রেডি, ঢেলে নেব। আমি 20 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন।
সিঙ্গারার ডো একটু শক্ত হয়, ওই জন্য আমি শক্ত করে করেছি। লেচি কেটে নেব। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি, একটা করে নিয়ে এইভাবে এইভাবে আমি লম্বা করে বেলে নেব। মাঝখান থেকে কেটে নেব। এইভাবে আমি বেলে নিয়েছি, বেলে কেটে নিয়েছি। এইভাবে হাতের ওপর নিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। এটা এইভাবে মুড়ে নেব। আলুর পুর দিয়ে দেবো। এখানে একটা ভাঁজ দিয়ে দেবো, এর মধ্যে জুড়ে দেব। একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল। এভাবে জল দিয়ে দেবো, এভাবে জুড়ে দেব, আলুর পুর দিয়ে দেবো।
জল লাগিয়ে নেব। এইখানে এইভাবে একটা কুচি দিয়ে দেবো, দিয়ে মুখটা এইভাবে জুড়ে দেব। সিঙ্গারা তৈরি। আমি এইভাবে সব সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। কড়াই তেল দিয়ে দেবো। আমি তেল বেশি গরম করব না, ঠান্ডা তেলে ছেড়ে দেবো, অল্প গরম হয়েছে। আমি এখানে রাইস ব্যান অয়েল ভাজছি। এই তেলটা লাল, কিন্তু এই তেলটার নাম হলো রাইস ব্যান অয়েল। অল্প আঁচে ভাজতে হবে, তবে খাস্তা হবে। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। Special sauce, দেখুন বন্ধুরা, পালং শাকের সিঙ্গারা একদম রেডি, স্পেশাল চাটনি। আপনারা এইভাবে করবেন, নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। আমার এই পালং শাকের singara recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। কতটা মুচমুচে হয়েছে দেখুন, আমি ভেঙে একটা দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন।